৩,৪০০ কোটি টাকা বাঁচানোর জন্য গ্যাসের দাম বাড়ানোর প্রস্তাব গণবিরোধী বলছে ভোক্তা অধিকার সংগঠন ক্যাব। ৩ দিনের মধ্যে দাম বৃদ্ধির শুনানি বাতিল না করলে আন্দোলনের হুমকি দিয়েছে তারা। নতুন শিল্পে গ্যাসের দাম দ্বিগুণের বেশি বৃদ্ধির পেট্রোবাংলার প্রস্তাবের উপর শুনানি চলছে। এই প্রস্তাবের বিরোধিতা করছেন ব্যবসায়ীরা। হয়েছে বিক্ষোভ ও মানববন্ধন। এ নিয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী ইউসুফ রানা। কথা বলবো তার সাথে। ইউসুফ, গ্যাসের দাম বৃদ্ধির প্রস্তাবের উপর গণশুনানি নিয়ে কি তথ্য আছে আপনার কাছে জানাবেন।
জান্নাত, গ্যাসের দাম বৃদ্ধির যে প্রস্তাব পেট্রোবাংলার পক্ষ থেকে আজকে করা হয়েছে এই শুনানিতে, এর কিন্তু কঠোরভাবে বিরোধিতা করছেন ব্যবসায়ী এবং কনজিউমার অ্যাসোসিয়েশন অফ Bangladesh ক্যাবের পক্ষ থেকেও কিন্তু এর বিরোধিতা করা হয়েছে।
কোনো প্রেক্ষাপট বিচার বিবেচনা করা যায় মাননীয় কমিশনের কাছে, আমাদের ইকোনমিক কমিটির কাছে আমি রিকোয়েস্ট করতে চাই যে এই গত 7 মাসে আমাদের ফরেন ইনভেস্টমেন্ট কত এসেছে আপনাদের কি ধারণা আছে?
তারা বলছেন যে এই যে শুনানি গ্যাসের দাম বৃদ্ধি করার প্রায় দ্বিগুণেরও বেশি, এটি কোনোভাবেই যুক্তিসঙ্গত নয় এবং গত যে জুলাই আগস্টের যে বিপ্লব হয়েছে তার সাথেও এটি সাংঘর্ষিক হিসেবে তারা বলছেন।
দেশে কোনো বিনিয়োগ এসেছে কিনা? আমাদের শিল্প কলকারখানা ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি দেখলাম যে বাখরাবাদ থেকে যে বললেন সাদিয়া উনি বললেন যে এতে করে নাকি এই পণ্য বৃদ্ধি করার ফলে কর্মসংস্থান বাড়বে, তাদের মান বাড়বে, এই সমস্ত ইত্যাদি ইত্যাদি ব্যাপার।
কারণ তারা বলছেন যে গত 15 বছরে যে গ্যাসের দাম বৃদ্ধি হয়েছে, লুণ্ঠনমূলকভাবে এই খাতে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতি খতিয়ে না দেখে উল্টো শিল্প খাতে গ্যাসের দাম বৃদ্ধির প্রস্তাব করা হয়েছে এবং এর উপরে সেই শুনানিটি আজকে চলছে।
এটা হাস্যকর।
এটি খুবই অপ্রত্যাশিত বিষয়, কারণ তারা বলছেন যে এই শুনানির আগে প্রথমে গত 15 বছরের যে গ্যাস জ্বালানি খাতে যে লুণ্ঠন হয়েছে সেই লুণ্ঠনের বিচার করতে হবে এবং এই লুণ্ঠনের সাথে যারা জড়িত ছিল অর্থাৎ জ্বালানি অপরাধী আছে তাদের বিচার করতে হবে এবং কোন কোন জায়গায় এই দুর্নীতিগুলো হয়েছে গত 15 বছরে সেই জায়গাগুলো চিহ্নিত করতে হবে।
আপনি দেখেন ইনভেস্টমেন্টই নাই, আমাদের ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাচ্ছে, জ্বালানি মূল্য বাড়লে তো আমার উৎপাদন খরচ বাড়ে, তো তখন আমার ভোক্তার অবস্থাটা কোথায় দাঁড়াবে? একদিক দিয়ে আমরা যারা দেশে এই দ্রব্যপণ্য উৎপাদনের উপরে যারা আমরা ভোগ করি, সেখানে মূল্যস্ফীতি কোথায় গিয়ে দাঁড়াবে? সেই বিষয়গুলি কি বিচার বিবেচনা আনা প্রয়োজন ছিল না?
তারপরে হয়তো যদি প্রয়োজন হয় তখন হয়তো গ্যাসের দাম বৃদ্ধি বা দাম কমানোর বিষয়ে শুনানি হতে পারে, কিন্তু এই মুহূর্তে যে এই শুনানিটি হচ্ছে এটি হচ্ছে গত সরকারের যে লুণ্ঠনমূলক ব্যবস্থা ছিল সেটির ধারাবাহিকতা এবং জুলাই আগস্ট যে বিপ্লব হয়েছে সেই দুর্নীতি বন্ধের জন্য সেই জায়গাটি থেকে ঠিক উল্টোভাবে কাজ করছে বলে তারা দাবি করছেন ব্যবসায়ীরা।
অবশ্যই প্রয়োজন ছিল, কি বলে নাই। এবং আমার ইন্ডাস্ট্রির কি অবস্থা দাঁড়াবে? আমাদের সিএনজি স্টেশনে ক্যাপটিভ পাওয়ার অঞ্চলে বোধহয় আমার মনে আছে বলতে পারবেন না, হয়তো 80%। তাহলে এই সিএনজি যদি গ্যাসের মূল্য বৃদ্ধি পায় ক্যাপটিভে, তাহলে সিএনজির দাম কোথায় দাঁড়াবে? সেই স্টেশন তারা হয়তো যদি বন্ধ করে দেয়, তাহলে আমার কর্মজীবন কি অবস্থা দাঁড়াবে?
এবং তারা বলছেন যে এই দাবি যদি, এই শুনানি যদি অবিলম্বে বন্ধ না করা হয় তাহলে তারা উল্টো এই শুনানির বিরুদ্ধে আন্দোলন করবে এবং আগামীকাল যে শুনানি আছে সেই শুনানিটিও কিন্তু তারা বন্ধের দাবি জানিয়েছেন।
এই বিচারগুলি কি এখানে আপনার উপস্থাপন আছে? আমার আরএমজি বলেন, আমার নিটওয়্যার বলেন, আমার ডাইং বলেন, এগুলো তো আমার আশেপাশে আমাদের আশেপাশে ক্যাপটিভ পাওয়ার।
জান্নাত, এই ছিল এখানকার সর্বশেষ খবর।
তাহলে।
ইউসুফ, নিশ্চয় পরবর্তীতে আবারও যুক্ত হব আপনার সাথে। ধন্যবাদ।